আসসালামু আলাইকুম। আমরা সবাই ক্ষুব্ধ, আমরা বাংলাদেশি জাতি, আমরা সবাই ক্ষুব্ধ। এই সরকারের উপর ক্ষুব্ধ, এই প্রশাসনের উপর আমরা ক্ষুব্ধ। এই সরকারকে আমরা আসলে আর চাচ্ছি না। যে না চাওয়ার কারণে আমাদের এই ছাত্র জনতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজকে সরকার বিরোধী আন্দোলনের রূপ নিয়েছে। যদি সরকার এই গণহত্যাটা না করতো তাহলে হয়তো এই আন্দোলন সরকার বিরোধী আন্দোলন হিসেবে যোগ দিত না, রূপ নিত না। যাই হোক, আমাদের কিছু আইকন আছে আমাদের বাংলাদেশে। অনেক আইকনরা কেউ কেউ তাদের মত পরিবর্তন করছে, সরকারের লেজুর বৃত্তি ছাড়ছে, হয়তো ভাবছে যে সরকার টিকবে না। আবার কেউ কেউ এখনও সরকারের সাথে টিকে আছে যে হয়তো সরকার টিকে যাবে। তাদের ভরসা যে রক্তের গন্যা বন্যা বইয়ে হলেও এই সরকার ক্ষমতায় ছাড়বে না। তাদের সাথে তাদের সর্বশক্তিশালী, তাদের ক্ষমতায় রাখা, গত পনেরো বছর ধরে তাদেরকে ক্ষমতায় রাখা ভারত তাদের সাথে আছে। কিন্তু এইগুলোর বড় আমার একটা কথা বলার আছে। আমাদের দেশের মানুষ এই মুহূর্তে সবচেয়ে বেশি পছন্দ করে ক্রিকেট খেলা, যেটাতে আমরা আন্তর্জাতিক মানে খেলি, আন্তর্জাতিক লেভেলে খেলি। সেখানে আমাদের কিছু আইকন তৈরি হয়েছে। তার মধ্যে একজন হচ্ছে মাশরাফি বিন মুর্তজা, আরেকজন হচ্ছে সাকিব আল হাসান। আমি দেশবাসীকে বলছি, আমি জানি না এই সরকারের পতন হবে কিনা, আদৌ এই সরকারের পতন হবে কিনা আমি জানি না। পতন যদি হয় কিংবা পতন যদি নাও হয়, দেশবাসীর কাছে অনুরোধ, মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান যেই যেই বিজ্ঞাপনে অংশগ্রহণ করবে আপনারা সেই পণ্যটাকে বর্জন করবেন। মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান যেই সব কার্যক্রমে অংশগ্রহণ করবে সেই সব কার্যক্রম আপনারা বর্জন করবেন। এই দুইজন লোক লোভী, এই দুইজন লোক আপনার ভালোবাসাকে পুঁজি করে তারা তাদের স্বার্থ হাসিল করছে। হেন কোনো অন্যায় নাই, দেখবেন যে হেন কোনো বাটপারি প্রতিষ্ঠান নাই যেগুলোর সাথে তারা জড়িত নাই। তাদেরকে দেখে অনেকে ই অরেঞ্জ, কেউ ই ভ্যালিতে যে প্রতারণা শিকার হয়েছে। আর সাকিব আল হাসানের কথা কি বলবো, সে নিজে অন্যায়ের সাথে জড়িত, সে যে কোনো অন্যায়ের সাথে নিজেকে সম্পৃক্ত করতে এক পাও দেরি করে না, কারণ তার টাকার দরকার, তার টাকা আছে, তার একটা পজিশন আছে, সেটা ব্যয় করে সে তার সেই উদ্দেশ্য হাসিল করে নেয়। সাকিব আল হাসান শত শত টাকা, কোটি টাকা বানিয়ে ফেলেছে, মাশরাফি বিন মুর্তজা তাই। তারা দুজনই আওয়ামী লীগের এমপি। আওয়ামী লীগ একটা ফেসিবাদী দল, আওয়ামী লীগ একটা রক্তপিপাসু দল, আওয়ামী লীগ একটা জালিম দল। সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগ হচ্ছে যে বাংলাদেশকে বিক্রি করা দল। তারা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করে দিয়েছে। আর সেই সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা তারা এই আওয়ামী লীগের লেজুর ভিত্তি করে, তারা এই আওয়ামী লীগের সাথেই চলে। তাই সকলকে অনুরোধ করব, বাংলাদেশে আওয়ামী লীগ সরকার থাকুক বা না থাকুক, সাকিব আল হাসান এবং মাশরাফি বিন মুর্তজা যেই সব পণ্যের বিজ্ঞাপন করবে আপনারা সেই পণ্যই বর্জন করবেন। এই বর্জন আপনি একজন বিবেকবান মানুষ হিসেবে আপনার দায়িত্ব, আপনি একটা বাংলাদেশি মানুষ হিসেবে দায়িত্ব, আপনি গণহত্যার বিরোধী একজন মানুষ হিসেবে দায়িত্ব, আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আপনার প্রতিবাদের একটা অংশ। আমি আশা করব সকলে এটা মনে প্রাণে বিশ্বাস করে সকলে এই বয়কটে অংশগ্রহণ করবেন। আরেকটা জিনিস, অবশ্যই ইন্ডিয়ান পণ্য বয়কট করবেন, সকল ভারতীয় পণ্য বয়কট করবেন এবং ভারতকে ঘৃণা করবেন। ধন্যবাদ।